আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, থাম্বনেল দেখে হয়তো আপনারা অবাক হয়ে গিয়েছেন যে মাত্র ১৬,০০০ টাকায় ওমানের মাস্কটে কিভাবে যাওয়া যায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ঠিকই শুনছেন। তো আজকের ভিডিওতে আমরা ১৬,০০০ টাকায় মাস্কটে যাওয়ার যে বিশেষ অফারটি রয়েছে, সুপার সিটি সেল নামক একটি বিশেষ উদ্যোগ এবং এয়ার অ্যারাবিয়া এই সুযোগটি নিয়ে এসছে। তো কিভাবে এই সুযোগটি আপনারা পাবেন, বাংলাদেশ সহ অন্যান্য পৃথিবীর দেশের লোকরাও কি একই সুযোগ পাচ্ছেন কি না এবং কতদিন থাকতে পারে সুযোগটি, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি ভিসা রিলেটেড এবং জব ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। ভ্রমণ পিয়াসীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এলো এয়ার অ্যারাবিয়া। আবার আকাশপথে মাস্কট যাত্রা আরও সাশ্রয়ী এবং সহজলভ্য হতে চলেছে। সুপার সিটিসেল নামক একটি বিশেষ উদ্যোগের মাধ্যমে এয়ার অ্যারাবিয়া ঢাকা ও চট্টগ্রাম থেকে মাস্কটগামী যাত্রীদের জন্য টিকিটের দাম একেবারে কমিয়ে এনেছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে মাত্র ১৬,৫৯২ টাকাতেই ওমানের মাস্কটের টিকিট পাওয়া যাবে। এই অভাবনীয় অফারের ফলে বাংলাদেশের যাত্রীরা এখন সহজে ও কম খরচে ওমানের মাস্কটে পৌঁছাতে পারবে। শুধু মাস্কটই নয়, এই রুটের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ও আবুধাবি হয়ে সৌদি আরব ও কাতার সহ অন্যান্য গন্তব্যেও যাওয়া যাবে। অর্থাৎ একটি টিকিটের মাধ্যমে একাধিক দেশের দরজা খুলে যাচ্ছে আপনার সামনে। এবার এয়ার অ্যারাবিয়ার ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই বিশেষ অফারটি সীমিত সময়ের জন্য এবং নির্দিষ্ট কিছু ফ্লাইটের ক্ষেত্রেই প্রযোজ্য। সেপ্টেম্বর মাস পর্যন্ত ঢাকা থেকে ২টি এবং চট্টগ্রাম থেকে ৪টি ফ্লাইটে এই সুবিধা পাওয়া যাচ্ছে। সুতরাং যারা মাস্কট বা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে ভ্রমণ করার পরিকল্পনা করছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। দেরি না করে এখনই এয়ার অ্যারাবিয়ার ওয়েবসাইটে ভিজিট করুন এবং আপনার টিকিটটি বুক করে ফেলুন। এই সুযোগ হাতছাড়া করবেন না। সাশ্রয়ী মূল্যের মাস্কট ভ্রমণ এই দারুণ অফারটি কেবল আপনার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, তুলে ধরলাম আপনাদের জন্য মধ্যপ্রাচ্যের ওমানের মাস্কটে যাওয়ার মাত্র ১৬,৫৯২ টাকার বিশেষ সুযোগের অফারটি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন এবং যেন আপনার মতো আরও অনেকেই ইনফরমেশনটি জেনে উপকৃত হতে পারে। তো যেহেতু এটি একটি বিশেষ সুযোগ, তো হয়তো বা আপনাদের ইনস্ট্যান্ট যারা যেতে চাচ্ছেন তারা এটা পাবেন না। তো আপনাদের যাওয়ার যদি প্ল্যান থাকে সো টিকিটটা কিন্তু আগে থেকে বুকিংয়ের চেষ্টা করবেন। ঢাকা এবং চট্টগ্রাম উভয় জায়গা থেকে কিন্তু টিকিটটা অ্যাভেলেবল এবং সার্ভিসটাও পাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।